নমস্কার, বঙ্গজয় পর্দায় স্বাগত। ইস্টবেঙ্গলের মেয়েরা কিন্তু দুরন্ত শুরু করলো আরও একটি আন্তর্জাতিক টুর্নামেন্টে জয় দিয়ে। তার সাথে ইস্টবেঙ্গল দল গঠন নিয়ে কিন্তু কিছু প্রশ্ন থেকে যাচ্ছে সুপার কাপ ফাইনালে হারার পর, বিশেষ করে ফরওয়ার্ড লাইনে হঠাৎ করে কেন আফ্রিকান ফুটবলাররা ব্রাত্য হয়ে গেল ইস্টবেঙ্গলে, সেই নিয়ে তো কথা হবে। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে আজকে খবরে আসা যাক। কাঠমান্ডুতে অনুষ্ঠিত ওম্যান সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপে কিন্তু দুরন্ত শুরু করলো ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দল। আজ তারা কিন্তু চার শূন্য গোলে হারিয়ে দিল ভুটানের ট্রান্সপোর্ট ইউনাইটেডকে। ইস্টবেঙ্গল দল যখনই কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলতে যায় তখন কিন্তু তাদের সাফল্য বজায় কিন্তু ধরে রাখে। সেই অনুযায়ী আজ কিন্তু আরও এক বিদেশি দলকে হারালো। খেলার প্রথম অর্ধে ফাজিলার গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায়, দ্বিতীয় অর্ধে সুরঞ্জনা রাউত ব্যবধান বাড়িয়ে দুই শূন্য করে। এরপর ইষ্টি নাইজেরি আরও একটি গোল করে তিন শূন্য করে এবং ম্যাচের চতুর্থ গোলটি করে কিন্তু সেই ফাজিলা, মানে ম্যাচে দুটি গোল করেছে এবং ইস্টবেঙ্গল দুরন্ত জয় দিয়ে কিন্তু এই ম্যাচ আজ শুরু করলো সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপে। অন্যদিকে ইস্টবেঙ্গল পুরুষ দল গতকাল সুপার কাপে ফাইনালে ট্রাইবেকারে হেরে গিয়েছে জানো এফসি গোয়ার সাথে। তুল্যমূল্য লড়াই হয়েছে, দুটি দলই কিন্তু ম্যাচে প্রচুর সুযোগ পেয়েছে, সেই সুযোগ কাজে কেউই লাগাতে পারেনি, যার ফলে ম্যাচ ট্রাইবেকারে যায় এবং ট্রাইবেকারে ইস্টবেঙ্গল এগিয়ে থেকেও ম্যাচ হেরে যায়। রশিদ প্রথমে মিস করে চার নম্বর শট, এরপর সারেন্ডেতে পিভি বিষ্ণু। এরপর কিন্তু কোচের কে নিয়ে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোকে নিয়ে অনেক প্রশ্ন উঠে যাচ্ছে যে তার গত মরশুমে তিনি যখন দায়িত্ব নেয় ইস্টবেঙ্গলে তখন আইএসএল এর দলের অবস্থা ভালো ছিল না। তো আইএসএল নিয়ে কোনো আশা বাদই ছিল না ইস্টবেঙ্গল যে আইএসএল এ কিছু করতে পারবে। আইএসএল বাদ দিলে সুপার কাপে কিন্তু ইস্টবেঙ্গল প্রথম ম্যাচেই হেরে বিদায় নেয় গত মরশুমে কেরালা ব্লাস্টার্সের সাথে। আর এই মরশুমে ইস্টবেঙ্গল তার কোচিংয়ে তিনটি টুর্নামেন্ট খেলে ফেললো, তিনটি টুর্নামেন্টে দুটি ফাইনাল খেললো, কিন্তু ট্রফি জয় অধরাই থেকে গেল। আর ডুরান্ড কাপের সেমিফাইনালে ইস্টবেঙ্গল I লিগের দল ডায়মন্ড হারবারের কাছে হেরে গিয়েছিল। এরপর কিন্তু কোনো দলই ইস্টবেঙ্গলকে নব্বই মিনিট কেন একশো কুড়ি মিনিটের লড়াইতেও হারাতে পারেনি, ইস্টবেঙ্গল হেরেছে ট্রাইবেকারে। কিন্তু প্রশ্ন হচ্ছে অস্কার ব্রুজো যেই দল গঠন করেছে ইনভেস্টারদের সাথে কথা বলে, কেননা এই মুহূর্তে তো ক্লাব কর্তারা দল গঠন করে না, ইনভেস্টাররা দল গঠন করে। তো সেই দল গঠনে যে বিদেশি প্লেয়ার নেওয়া, তিনি তার প্ল্যান জানিয়েছেন এই বিদেশি নেওয়া হবে, ওই বিদেশি নেওয়া হবে, সেই অনুযায়ী কিন্তু বিদেশি ফুটবলারদেরকে নিয়ে আসা হয়েছে। কিন্তু একটা প্রশ্ন যে হঠাৎ করে ইস্টবেঙ্গল দল থেকে আফ্রিকান ফুটবলাররা কর্পূরের মতন উধাও হয়ে গেল কেন, বা মেসি বাউলিকেই বা ছেড়ে দেওয়া হলো কেন? মেসি বাউলিকে ছেড়ে দিয়ে নিয়ে আসা হলো হিরোশি বা হামিদদের মতন থার্ড গ্রেডের ফুটবলারদেরকে কেন? এটা হঠাৎ কিসের জন্যে? গত মরশুমে যখন মেসি বাউলি এসেছিল তখন কিন্তু দল খুব একটা ভালো জায়গায় ছিল না, তারপরও মেসি বাউলি এসে সাতখানা ম্যাচে তিনটি গোল দুটি অ্যাসিস্ট করেছিল।
এবং এই মরশুমে কিন্তু জামশেদপুরে গিয়ে তিন ম্যাচে দুটি গোলও করেছে। তো এরকম একজন ফুটবলারকে কেন ছেড়ে দেওয়া হলো? গত মরশুমে কিন্তু মেসি বাউলি নাম্বার ইলেভেন হিসেবে কখনোই খেলেনি, কখনো তাকে উইং দিয়ে খেলানো হয়েছে বা কখনো তাকে সেকেন্ড স্ট্রাইকার হিসাবে খেলানো হয়েছে। কিন্তু তারপরেও মেসি বাউলির পারফরমেন্স কিন্তু চোখ ধাঁধানো ছিল, যথেষ্ট স্পিড ছিল, স্কিল ছিল এবং গোল করার বা গোল করানোর ব্যাপারে কিন্তু একাগ্রতা ছিল এই মেসি বাউলির মধ্যে। এবং তিনিও কিন্তু থাকতে চেয়েছিলেন ইস্টবেঙ্গলে, কিন্তু কিসের স্বার্থে মেসি বাউলিকে ছেড়ে দেওয়া হলো বা পরবর্তী সময় স্প্যানিশ কোচেরা আসার পর কেন ইস্টবেঙ্গল দলে হঠাৎ করে আফ্রিকান ফুটবলাররা উধাও হয়ে যাচ্ছে কেন ইস্টবেঙ্গল থেকে কর্পূরের মতো? আমরা বিগত দিনে দেখেছি যে এই আফ্রিকান ফুটবলারদের হাত ধরে ইস্টবেঙ্গলের কিন্তু যত সাফল্য, সেটা চিমো কেরিকে দিয়ে শুরু হোক বা পরবর্তী সময় স্যামি ওমেলো, তারপরে মুসা জ্যাকসন ওপোকু, এবং মুসা জ্যাকসন তো একটা মিথ হয়ে গেছে গিয়েছিল ইস্টবেঙ্গলে। এরপরে এক এক করে একাধিক আফ্রিকান ফুটবলার এসছে যারা ইস্টবেঙ্গলে কিন্তু সাফল্য এনে দিয়েছে, সেটা উগাও পাড়া হোক বা পেন উর্জি হোক, চিডি, রন্টি, মানে একাধিক ফুটবলার। ইয়াকুবুকে ভুলে গেলেও চলবে না, ইয়াকুবুর হাত ধরেও ফেডারেশন কাপ এসছে। তো এরকম ফুটবলারদেরকে কেন আনা হচ্ছে না আফ্রিকা থেকে? কেন সেই আমরা ইউরোপ বা অন্য জায়গা থেকে বারে বারে দেখছি, কখনো স্পেন, কখনো সার্বিয়া, কখনো অস্ট্রেলিয়া, কিসের স্বার্থে এদেরকে নিয়ে আসা হচ্ছে? এবং এদেরকে আনার পর কিন্তু ইস্টবেঙ্গল কোনো সাফল্য পাচ্ছে না। আমরা দেখেছি এই আফ্রিকান ছাড়াও কিন্তু ব্রাজিলিয়ানরা যতদিন ইস্টবেঙ্গলে যেসব ব্রাজিলিয়ানরা এসছে, অনেকেই সুনামের সাথে খুব ভালো ফুটবল খেলে গিয়েছে এবং তারা কিন্তু ট্রফি জয়ের পেছনেও অবদান রেখেছে, যেমন ডগলাস ডিসিলভাই বলো বা জুনিয়র বলো, ক্রিস্টিয়ানো জুনিয়র। এছাড়া আমরা এডমিলসনকেও দেখেছি বিগত দিনে ইস্টবেঙ্গল জার্সি গায়ে জ্বলে উঠতে, ফেডারেশন কাপ দিয়েছে এডমিলসন একার কৃতিত্বে। তো এরকম ফুটবলারদেরকে কেন আনা হচ্ছে না? এই মুহূর্তে ব্রাজিলিয়ান মিগুয়েল খেলছে এবং মিগুয়েল যথেষ্ট ভালো ফুটবল খেলছে। তো কিসের কারণে ব্রাজিলিয়ানদেরকে আনা হচ্ছে না? ক্লেইটন সিলভা ব্রাজিলিয়ান ছিল, দুটি মরশুম কিন্তু একার কাঁধে ইস্টবেঙ্গলকে টেনেছিলেন, সুপার কাপও তিনি জিতিয়েছেন। হয়তো তার গত মরশুমটা একেবারেই ভালো যায়নি, সেটা হতে পারে একটা মরশুম একটা ফুটবলারের ভালো যায় না, কিন্তু তারপরে ওভারঅল দুটি মরশুম ইস্টবেঙ্গলের ওই ভাঙা দল নিয়েও তিনি কিন্তু একার কাঁধে টেনেছিলেন। তো এই ধরনের প্লেয়ারদেরকে না এনে শুধু আমরা কখনো স্পেন, কখনো দেখছি আমরা অস্ট্রেলিয়া, কখনো সার্বিয়া, কখনো স্লোভাকিয়া, কখনো ক্রোয়েশিয়া, তো ইউরোপিয়ান ফুটবলারদেরকে নিয়ে আসা হচ্ছে কিসের স্বার্থে? আমি জানি না কোচেরা কেন, এই স্প্যানিশ কোচেরা কেন আফ্রিকান ফুটবলারদের ব্যাপারে এরকম একটু নাক সিটকায়, এটা কিন্তু আমার একেবারেই জানা নেই। গায়ের রঙের জন্যে না অন্য কোনো কারণে, সেটা কিন্তু সত্যিকারের জানা নেই। কেননা ইস্টবেঙ্গল দলে যখনই যা সাফল্য এসছে কিন্তু এই আফ্রিকান ফুটবলারদের, কিন্তু এখন দেখা যায় যে ইস্টবেঙ্গল দলে এই আফ্রিকান ফুটবলাররাই কিন্তু কর্পূরের মতন উধাও হয়ে যাচ্ছে। এই এতদিন ধরে বলা হয়েছে যার পারফরমেন্স নেই তার কোনো জায়গা নেই, তাহলে এই হিরোশি বা এই হামিদ ওয়াইদাদের মতন ফুটবলারদেরকে কেন ইস্টবেঙ্গলে রাখা হয়েছে, কিসের স্বার্থে এই হিরোশিদেরকে নিয়ে আসা হয়েছে, কে নিয়ে এসছে, এটা কিন্তু জবাব দিতেই হবে।
হিরোশি কালকে যেভাবে গোল মিস করে গেছে, মানে ভাবা যায় না। ওই হ্যান্ডসের ডিস্টেন্স থেকে হেড মিস করছে, সত্যি করে এই ধরনের প্লেয়ারদেরকে কিসের স্বার্থে নিয়ে আসছে আর কোচ কেন এদেরকে নেওয়ার ব্যাপারে সম্মতি জানিয়েছে? এখন যদি কোচের অমতে এই ফুটবলারদেরকে আনা হয়, তাহলে কোচ কেন প্রেস কনফারেন্স করে বলেনি যে আমার অমতে এই ফুটবলারদেরকে নিয়ে আসা হয়েছে? একটা সময় ছিল যখন ইস্টবেঙ্গলের বিদেশিরা আসতো, ট্রায়াল দিয়ে নিজেদেরকে জায়গা করতে হতো, কিন্তু এখন ট্রায়াল হচ্ছে না, আগে থেকে তাদের সাথে চুক্তি হয়ে যাচ্ছে। আর কোন এজেন্ট আর কারা নিয়ে আসছে, কিসের স্বার্থে নিয়ে আসছে, এটা কিন্তু বার করা দরকার। এখানে কোনো কমিশনের ব্যাপার নেই তো, কেননা এই মুহূর্তে ক্লাব কর্তাদেরকে দোষ দিয়ে লাভ নেই। ক্লাব কর্তারা কিন্তু দল গঠন করে না, দল গঠনটা করছে এই মুহূর্তে ইনভেস্টাররা। আর ইনভেস্টাররা যাদেরকে দায়িত্ব দিচ্ছে দল গঠনের ব্যাপারে, তারা কোন এজেন্টের সাথে কিসের সাথে এই ধরনের ফুটবলারদেরকে নিয়ে আসছে, এর কিন্তু জবাবদিহি করতে হবে। সময় এসছে সমর্থকদের রাস্তায় নামার এবং জবাবদিহি করা যে হিরোশি হামিদদের মতন ফুটবলারদেরকে কেন নিয়ে আসা হচ্ছে দলে, মেসি বাউলিদের মতন ফুটবলারদের পারফরমেন্স ভালো থাকা সত্ত্বেও কেন তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, তো এটা কিন্তু একেবারেই জানা নেই। বিগত দিনে ব্রাইট এনবাকারে ভালো খেলার পরও তাকে কিন্তু দলে রাখার ব্যাপারে বিন্দুমাত্র আগ্রহ দেখায়নি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এই মুহূর্তে যারা ভালো খেলছে তাদের কিন্তু দলে রাখার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে না, সেই জায়গায় কিন্তু জঘন্য জঘন্য ফুটবলারদেরকে নিয়ে আসা হচ্ছে। এই জিনিসটা কিন্তু বন্ধ হওয়া উচিত। সেই জন্য কিন্তু আমার এই ভিডিওটা করা। এবং অস্কার ব্রুজো যা তার কোচিংয়ে এই মুহূর্তে পারফরমেন্স এবং একটি ট্রফিও দিতে পারেনি, এটা যদি কোনো ভারতীয় কোচ হতো তাকে কি দীর্ঘ সময়ের জন্য রাখা হতো? আমার মনে হয় না, রাখা হতো না। সময় থাকতে থাকতে কিন্তু ভাবা উচিত যে অস্কার ব্রুজোকে নিয়ে কন্টিনিউ করা উচিত নাকি কোনো ভারতীয় কোচকে দায়িত্ব দেওয়া উচিত। বিশেষ করে সঞ্জয় সেন, সঞ্জয় সেন কিন্তু সাফল্য দেওয়ার পরও কিন্তু একেবারে ফাঁকা পড়ে আছে। সঞ্জয় সেনের সাথে অস্কার ব্রুজোদের কোনো কিন্তু পার্থক্য নেই। আমার মনে হয় সঞ্জয় সেনকে দায়িত্ব দেওয়া উচিত। ইস্টবেঙ্গল যদি আগামী দিনে ভালো কিছু করতে হয় তাহলে সঞ্জয় সেনদের মতন কোচকেই দায়িত্ব দেওয়া উচিত। অস্কাররা কিন্তু ইগো নিয়ে চলছে, তারা তাদের ইগো নিয়ে চলার জন্যই কিন্তু আজকে ইস্টবেঙ্গলের এই দশা হচ্ছে। আর ইস্টবেঙ্গল ফরওয়ার্ড লাইনের যা দশা সেটা তো আমরা তো দেখছি। হিরোশিদের মতন একেবারে তৃতীয় চতুর্থ শ্রেণীর ফুটবলাররা এসে ইস্টবেঙ্গলকে ডুবিয়ে চলে যাচ্ছে, তারা কিন্তু টাকা কামিয়ে চলে যাচ্ছে। ভুগতে হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবকে, ভুগতে হচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকদের। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।